নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আমি লক্ষ্মী। আর আজকে দেখুন এক বাটি ময়দা নিয়েছি, একটা ডিম নিয়েছি, আলুর পরোটা বানাবো। আলুর পরোটা কীভাবে বানাচ্ছি দেখাবো। প্রথমে আটাটা থালার মধ্যে নিয়ে নেব, একটু সাদা তেল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি। এই সব কিছু ভালোভাবে ময়দার সাথে মিক্সড করে নেব। খুব বেশি জল লাগবে না, অল্প জল লাগবে। এই দেখুন ভালো করে এর সঙ্গে মিক্সড করা হয়ে গেছে। অল্প একটু জল ছড়িয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। গ্যাসটা জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো রসুন, আদা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা সবগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলু সিদ্ধ করে ভালো করে মাখিয়ে নিয়েছি আলুটা, আলুটার মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে আলুটা ভালো করে মাখিয়ে নেব। আলু আর মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। গুঁড়ো মশলা করে রেখেছিলাম, ধনে জিরে, এটা দিয়ে দেবো। ভেজে গুঁড়ো করা, পুরোটা দেবো না, হাফটা দিলাম।
এই ভাজা গুঁড়ো মশলা দেওয়ার জন্য স্বাদটা আরও বেড়ে যাবে। এবার এটা নামিয়ে নেবো, নিয়ে ঠান্ডা করে নেবো। ময়দা মাখাটা নিয়ে নিয়েছি, একটু মেখে নেবো। খুব ছোটো করলে হবে না, একটু বড় করেই করতে হবে। আমি ময়দাটায় তিনটে লেচি বানিয়েছি দেখুন। নিয়ে নেবো, একটু ময়দা ছড়িয়ে দেবো, একটু বেলে বড় করে এই যে এরকম সাইজে করে নিয়েছি। আলুর পুর নেবো, মধ্যিখানটায় দিয়ে দেবো। একটু বেশি বেশি পুর দিলে খেতেও ভালো লাগবে। একটু জল নিয়ে নিয়েছি, চারি সাইডটা একটু লাগিয়ে দেবো, যেহেতু আটাটা শুকনো হয়ে গেছে। এবারে ধরে মুড়ে নেবো, এরকম ধরে ভালো করে এখানে ঘুরিয়ে একটু গোল করে দেবো যাতে না খুলে যায়। এই দেখুন, চেপে চেপে নেবো, ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবো। খুব বেশি বড় করবো না, এই সাইজে করে সবগুলো করে নেবো একইভাবে। সবগুলো বেলে নিয়েছি, ভেজে নেবো। এটা আপনারা তাওয়ায় করতে পারেন, আমি কড়াটা যেহেতু এঁটো করেছি কড়ার মধ্যেই করে নিচ্ছি। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেবো। সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো। কত সুন্দর দেখুন ফুলে যাচ্ছে দেখুন।
এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে, দারুণ লাগে। একটা পরোটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আগে ভেজে নিলে কাঁচাটা আর থাকবে না, এবারে তেলের উপরে দিলে সঙ্গে সঙ্গে ফুলে যাবে, ভেতরে একটু কাঁচা থেকে যেতে পারে। একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর তেলটা দিলে ভালো হবে। ফুলে যাচ্ছে দেখুন, প্রত্যেকটা ফুলে যাবে। এই দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কত সুন্দর। আর পুড়ে দেখুন, পুরো পুড়ে ঠাসা, প্রত্যেকটাই পুড়ে ঠাসা। আমার এই আলুর পরোটা রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।